কথাই বলে, আপনি যদি মন থেকে কোনো কিছু চান তাহলে উপরওয়ালাও সেটা পূর্ণ করে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সকাল। সকাল মানেই সমস্ত কাজকর্মের শুরু, তো আমারও রীতিমতো কাজকর্ম শুরু হয়ে গেছে। তো এখন রান্নাবান্নার দিকে এসেছি আর কি, রান্না চলছে। রান্নার মধ্যে ভাত হচ্ছে, আর এদিকে আমি সবজি কাটতে বসেছি, ঘি করলা আর আলু কাটতে বসেছি। আজকে দুপুরের খুব সিম্পল মেনু, কারণ গতকালকে থেকেই আপনাদের বলেছিলাম যে শরীরটা আমার ভালো নেই, ঠান্ডাটা লেগেছে। আজকে তো গাটাও জ্বরজ্বর করছে, হাত পা ব্যথা করছে ঠান্ডার কারণে। তাই ভাবলাম আজকে করা যাক দুপুরে গরম ভাত, তার সাথে পেঁপে, টমেটো আর বিনস দিয়ে মুগ ডাল, আর ভাবছি ঘি করলা আর জিরিজিরি করে আলু ভাজা, এটা খেতে বেশ ভালো লাগে। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। তো এটাই হচ্ছে আজকে দুপুরের খুব সিম্পল মেনু। আর এদিকে গরমে খুব একটা বেশি কিছু খেতে ইচ্ছা করছে না। তো স্নান টান সেরে পুজো টুজো সেরে এখন বেরিয়েছি আমি বাইরের দিকে, যাব ঈশানের স্কুল, ঈশানকে আনতে। আজকে তো টিচার্স ডে, তো ওই জন্য ঈশানের স্কুলেও একটা অনুষ্ঠান রয়েছে। তো এখন রোদ্রের মধ্যে ছাতা মাথায় হাঁটছি, তো সামনেই টোটো পাবো, টোটো স্ট্যান্ড। তো যাই হোক, চলুন এখন টোটো পেয়ে গেছি, এখন যাচ্ছি। এদিকে গাড়িতেই গেছে ও সকালে, গাড়িওয়ালার এখন কি প্রবলেম আছে তো ওই জন্য আনতে যেতে পার মানে আনবে না। তো সমস্ত গার্জেন দিকেই বলেছে, ওই গাড়িতে যতজন আর কি বাচ্চা ছিল তো ওদের আনার, আমাদের এখন আনার দায়িত্ব পড়েছে। তো যাই হোক, এখন তো যেতেই হবে। তো চলুন যাওয়া যাক। ওই যে সামনে সাদা রঙের যে বাউন্ডারিটা দেখছেন, ওই যে সাদা যে বিল্ডিংটা, তো ওটাই হচ্ছে ঈশানের স্কুল। ঈশানদের স্কুল হচ্ছে আসানসোল কলেজিয়েট স্কুল। তো স্কুলের সামনে এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি, এখনও ছুটি হয়নি, ভেতরে অনুষ্ঠান চলছে, আওয়াজ আসছে। আর কি সুন্দর সব সাজুগুজু করে মেয়েরা যাচ্ছে, মনে হচ্ছে ডান্সের কোনো মনে হয় কিছু অনুষ্ঠান চলছে। তো যাই হোক, এখন ছাত্রকে নিয়ে ফিরছি। তো ছাত্র রীতিমতো বেরিয়ে পড়েছে, কিন্তু একটু দেরি হলো জানেন তো ছুটি হতে। ডেটটা বলেছিল, মেসেজ দিয়েছিল দেড়টার সময়তেই হবে, তো আমি তাই জন্য পৌনে একটা কি একটার দিকে বেরিয়ে পড়েছিলাম। তো দুটোই প্রায় ছুটি হলো। তো অনেকক্ষণ গেটের বাইরে দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড রোদেই দাঁড়িয়েছিলাম, আমি না, আরও সব গার্জেনরাই দাঁড়িয়েছিল। তো এখন যাচ্ছি, প্রায় দুটো ঘড়ির কাঁটায় দুটো পনেরো কুড়ি কুড়ি মতো হয়তো বেজে গেছে, তো একটু দেরি হয়ে গেল। তো স্কুল থেকে এই যে টিফিনটা দিয়েছে, তো ঈশানের তো খুব আনন্দ, আসলে বাচ্চা ছেলে তো, ওদের টিফিন বা এরকম চকলেট এরকম কিছু পেলে আর কি আনন্দ পায়। তো এখন খাওয়া দাওয়া শেষে একটু বসেছি, সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। আর এদিকে ঈশানবাবু দেখুন শুয়ে শুয়ে যে ফ্রুটিটা খাচ্ছে। তো যাই হোক, আবার একটু পরেই যাবে টিউশন। তো আজকে ম্যামের কাছেও তো টিচার্স ডে বলে কথা, ওখানেও একটু অনুষ্ঠানের মতো। তো যাই হোক, আজকের মতো টাটা।